ডিম কষা রান্না করব। এখানে 4টে ডিম সেদ্ধ করে নিয়েছি। একটু ছুরি দিয়ে চিড়ে চিড়ে দেব। ডিমগুলো একটু চিড়ে দিলাম। নুন হলুদ মাখিয়ে রাখবো। কড়াইতে সর্ষের তেল গরম করে নিয়েছি। দুটো বড় সাইজের পেঁয়াজ কুচি দিলাম। হাফ ইঞ্চি আদা কুচি আর 4 কোয়া রসুন, এগুলো একটু ভেজে নেব। পেঁয়াজ আদা রসুনটা একটু ভেজে নিলাম। এবং কয়েকটা কাজু বাদাম দেব। কাজু বাদামটা দিয়েও একটু ভেজে নিলাম। এবার একটা বড় সাইজের টমেটো দিয়ে দিলাম। ভেতরের দানাগুলো ফেলে দিয়েছি। আর দুটো কাঁচা লঙ্কা দিলাম, এটা একটু ভেজে নেব। সবগুলো খুব ভালো করে ভেজে নিলাম। এবারে তুলে নেব। তুলে ঠান্ডা করে মিক্সিতে বেটে নেব। কড়াইতে আবার সর্ষের তেল দিচ্ছি। তেলটা গরম হয়ে গেছে, ডিমগুলো ভেজে নেব। ডিমটা ভাজা হয়ে গেছে, তুলে নিচ্ছি। আলুটা ভেজে নেব। সামান্য নুন, সামান্য একটু হলুদ দিলাম। আলুটা ভাজা হয়ে গেছে, তুলে নিচ্ছি। গোটা গরম মশলা দিচ্ছি, একটু ভেজে নেব। 1 চামচ হলুদ দিলাম, একটুখানি লাল লঙ্কার গুঁড়ো দিলাম, হাফ চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিচ্ছি, 1 চামচ জিরে গুঁড়ো দিচ্ছি, সামান্য একটু জল দেব, দিয়ে মশলাটা কষিয়ে নেব। মশলাটা একটু ভেজে নিলাম। এবার বেটে রাখা মশলাটা দিয়ে দেবো। মিক্সিং বাটিটা ধুয়ে একটু জল দিয়ে দিচ্ছি। এবার একটু কষিয়ে নেব। 2-3 মিনিট কষিয়ে নিলাম। এবার একটু টক দই দেবো, হাফ চামচ চিনি দিচ্ছি, 1 মিনিট কষিয়ে নিলাম। আলুটা দেব। আলুটা দিয়ে একটু কষিয়ে নেব। আন্দাজ মতো নুন দিচ্ছি। আলুটা দিয়ে 2 মিনিট কষিয়ে নিলাম। এবার ডিমটা দিয়ে দেবো। ডিমটা একটু মশলার সাথে মিশিয়ে নেব। অল্প একটু গরম জল দিচ্ছি। প্রথমে মিশিয়ে নেব একটু। এবার আরেকটু গরম জল দিয়ে দেব। এবার 5 মিনিটের জন্য ঢেকে দেব। আঁচটা মিডিয়ামে রাখবো। 5 মিনিট পরে দেখব ঢাকনাটা তুলে আলুটা সেদ্ধ হয়েছে কিনা। আলুটা সেদ্ধ হয়ে গেছে। একটু 2 মিনিট ফোটাবো। আঁচটা বাড়িয়ে দিলাম। 3টে কাঁচা লঙ্কা দিলাম। নুনটা দেখে নেব, সামান্য একটু নুন লাগবে, দিয়ে দিলাম। 2 মিনিট ফুটিয়ে নিলাম। একটু শাহি গরম মশলা দেব, একটু ধনে পাতা কুচি দিলাম, এটা মিশিয়ে নেব। মিশিয়ে নিলাম। এবার গ্যাসটা বন্ধ করে দেব। ঢাকা দিয়ে 5 মিনিট রাখবো, তারপরে পরিবেশন করব।